বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, SR মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটিতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটি Nosemin syrup, যা ম্যানুফ্যাকচার করে থাকে the Ibne Sina pharmaceutical limited. আজকে আমার ভিডিওটিতে থাকবে Nosemin syrup সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং এর ব্যবহার বিধি এবং ডোজেস সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করা যাক আজকের ভিডিওটি। Nosemin সিরাপটির মধ্যে রয়েছে cetirizine BP, যা সাধারণত শিশুদের সর্দি, allergic rhinitis, allergic conjunctivitis, food allergic, সহজ ভাষায় বলতে গেলে যেসব শিশুদের নাক থেকে পানি পড়া, ঠান্ডার কারণে চোখ থেকে পানি পড়ছে, গলা খুসখুস করে চুলকাচ্ছে, কাশছে, খাওয়ার কারণে শরীরে লাল লাল র্যাশ, ফুড অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে, তাদের জন্য এই Nosemin সিরাপটি দারুণ কাজ করে থাকে। তবে এই সিরাপটি একজন একটি শিশুকে খাওয়ানোর পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শটি নেবেন, কারণ একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসক ওই শিশুর বডি ওয়েট, রোগের তীব্রতা অনুযায়ী সিরাপটির ডোজ নির্ধারণ করে দেবে। এছাড়াও আপনাদের যদি এই সিরাপ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার সর্বাধিক চেষ্টা করব। এবং এই Nosemin সিরাপটি আপনাদের আশেপাশের যত ফার্মেসি আছে সব ফার্মেসিতে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। এটির বাজার মূল্য বিশ টাকা। আর এই Nosemin সিরাপটি তেমন একটি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি বা না থাকলেই বলে, তবে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন একটু অতিরিক্ত ঘুম ঘুম ভাব লাগা, বাচ্চার র দীর্ঘদিন এই সিরাপ ব্যবহারের ফলে এবার এই বাচ্চার ত্বক রুক্ষ এবং খসখসে হয়ে যাওয়া যেতে পারে, বমি বমি ভাব আসা, এই সমস্যা, এইসব কিছু লক্ষণ দেখা দিলে সাথে সাথে আপনার আশেপাশে কোনো ফার্মেসি অথবা একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে সিরাপের ডোজ বাড়িয়ে কমিয়ে বা বাদ দিয়ে দেওয়ার কোনো পরামর্শ থাকলে সে কাজটি করবেন। তাহলে ভিডিও আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, নিচে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ তাআলা সর্বশক্তিমান। ধন্যবাদ।